আমি ফণিভূষণ পাত্র, পূর্ব মেদিনীপুর জেলা তথা এই বাংলায় 55 বছর ধরে সাংবাদিকতা করছি। শুধু তাই নয়, আমার এই ধানক্ষেত পত্রিকা 46 বছরভাবে প্রকাশিত হচ্ছে। ইতিপূর্বে 1979 সালে আমি এই পশ্চিমবাংলার বুকে যাত্রা সংখ্যা করেছিলাম। সে সময় সেই যাত্রা সংখ্যায় সহযোগিতা করেছিলেন মাননীয় প্রয়াত অভিনেতা শান্তিগোপাল, বীণা দাশগুপ্ত, বেলা সরকার, ছন্দা চ্যাটার্জি এবং গোরাচাঁদ রায় ছিলেন যাত্রার মালিক। তাদের সহযোগিতা, ভালোবাসার স্পর্শ পেয়েছিলাম। আজকের দিনে আমি এমন একজন নাট্যকার সুকান্ত মুখার্জিকে পেয়েছি, যার নাটক নির্দেশনা আমার হৃদয় স্পর্শ করেছে। আগামী প্রজন্মের মানুষের কাছে তিনি একজন উল্লেখযোগ্য নাট্যকার এবং যাত্রা জগতে সাফল্যমণ্ডিত করবে অনস্বীকার্য। আমি তার দীর্ঘ জীবন কামনা করছি।
নমস্কার। ভালো থাকবেন।
আপনি যদি একটু বই সম্পর্কে বলেন, আপনাকে যাত্রা বই নিয়ে লিখছেন, সমস্ত আধুনিক ধারায় লিখছেন। আধুনিক ধারা অবশ্যই ভালো, যা সমাজ পরিবর্তন করতে পারে, যেমন নীল দর্পণ নাটক হয়েছিল। আমি আপনার কাছে জানতে চাই, কেন আপনি ঐতিহাসিক নাটক লিখেন না অথবা প্রেমের নাটক লিখেন না? রোমিও জুলিও, লায়লা মজনু, লায়লা মজনু যদিও ইতিপূর্বে যাত্রা জগতে স্থান পেয়েছিল, এই বইগুলো এবং ঐতিহাসিক যদি নাটক লিখেন, আমার মনে হয় তো পাঠক মহলে, দর্শক মহলে সমাদৃত হবে। এ সম্পর্কে আপনি কি ব্যাখ্যা দিবেন আমার কাছে বলুন।
দেখুন, রোমিও জুলিয়েট তো আমার নাটকের মধ্যেই এসে যাচ্ছে, প্রেমটা আমাদের আর নাটকের মধ্যেই এসে যাচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনার ঐতিহাসিক বই লিখি না বলতে ঐতিহাসিক বইয়ের মানুষের চাহিদাটা কমে গেছে, এখন অতটা দেখছে না। তবু আপনি যখন বললেন, আমি মাথায় রাখলাম, আমি লেখার চেষ্টা করব, যদি মানুষকে আবার ঐতিহাসিক বইয়ের মধ্যে ফিরিয়ে আনতে পারি, দেখা যাক। এই বলে বক্তব্য শেষ করলাম।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee Enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।